হ্যালো বন্ধুরা, আজকে দুপুরে মেনুতে বানিয়েছিলাম লোটে মাছের ঝুড়ো। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব কিভাবে বানালাম। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নুন মাখিয়ে জল ঝরাতে দিয়েছিলাম। কড়াই দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলে খেতে টেস্ট লাগবে। এরপরে তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। মাছের ঝুড়ো করতে তেমন একটা মশলার দরকার হয় না। পেঁয়াজ কুচানোর মধ্যে দিয়ে দিয়েছিলাম টমেটো কুচি। এরপর নেড়ে চেড়ে একটু ভাজা হতে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম নুন আর দিয়েছিলাম হলুদ গুঁড়ো। এরপর আবার একটু নেড়ে নিয়ে তার মধ্যে দিয়েছিলাম আদা আর রসুনের পেস্ট। কারা কারা এই মাছটা কীভাবে রান্না করো সেটা কমেন্টে অবশ্যই জানিও, আর কারা কারা খেতে ভালোবাসো সেটাও কমেন্টে জানাবে। এরপর আদা রসুন দিয়ে ভালো করে কষে নিতে হবে। এরপর দিয়ে দিয়েছিলাম একটুখানি লঙ্কার গুঁড়ো। তারপর একটু সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম জল ঝরিয়ে রাখা মাছটা। মাছটা দিয়ে ভালো করে নাড়তে হবে। নাড়তে নাড়তে মাছটা দেখবে ভেঙে ভেঙে আসবে। এরপর ভালো করে আবারও অনেকক্ষণ ধরে নাড়তে হবে। মাছটা অনেকক্ষণ ধরে নাড়বে, যত নাড়বে তত তাড়াতাড়ি শুকনো হয়ে আসবে। আর এই রান্নাটা করতে কোনো কড়ায় চাপা দেবে না, চাপা দিলে আরও জল বেরোবে, জল মরতেই চাইবে না। এরপর নেড়ে নেড়ে শুকনো হয়ে আসলে আর একটু ঝরঝরে হয়ে গেলে এরপর আমি ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। ধনে পাতা দিয়ে আবারও নেড়ে দেখো শুকনো শুকনো করে রেডি হয়ে গেছে আমার লোটে মাছের ঝুড়ি।